কখনো কি এমন কাউকে দেখেছেন যাকে দেখলেই আপনার অস্বস্তি লাগে? মনে হয় সেই মানুষটি খুব শান্ত, খুব স্বাভাবিক, তবুও তার আশেপাশে থাকলে বুকটা চাপা পড়ে আসে, যেন ভিতর থেকে কোনো অদৃশ্য সতর্ক সংকেত বাজছে। মনোবিজ্ঞান এই অনুভূতিকে বলে ডার্ক প্রেজেন্স, এক ধরনের অবচেতন প্রতিক্রিয়া যা আমাদের মস্তিষ্ক বিপদ শনাক্ত করার জন্য ব্যবহার করে। মানুষের মস্তিষ্ক একটি অত্যন্ত উন্নত সার্ভাইভাল সিস্টেম। হাজার হাজার বছর ধরে বেঁচে থাকার প্রক্রিয়ায় আমাদের মস্তিষ্ক শিখে ফেলেছে কে নিরাপদ, কে বিপজ্জনক। আজ আমরা আধুনিক সমাজে বাস করলেও মস্তিষ্কের সেই প্রাচীন প্রতিরক্ষা ব্যবস্থা এখনও সক্রিয়। যখনই আমরা এমন কারো কাছে যাই যার মধ্যে কোনো অস্বাভাবিক সংকেত থাকে, তা আচরণ, চোখের দৃষ্টি, শরীরের ভাষা, কথা বলার ধরন, আমাদের অবচেতন মন সাথে সাথে সতর্ক হয়ে যায়। আমরা হয়তো কারণ বুঝতে পারি না, কিন্তু অস্বস্তি, ভয়, চাপ এসব অনুভূতি খুব বাস্তব। ডার্ক প্রেজেন্স আসলে কোনো রহস্যময় ক্ষমতা নয়, এটি মানুষের ইনস্টিংক্ট। মস্তিষ্কের অ্যামিগডালা অংশ দ্রুত বিচার করে এই ব্যক্তি নিরাপদ কিনা। যদি তার অভিব্যক্তি, চোখের দৃষ্টি বা শক্তির প্রবাহ স্বাভাবিক না লাগে, মস্তিষ্ক সিদ্ধান্ত নেয় স্টে অ্যালার্ট। অনেক সময় এই ডার্ক প্রেজেন্স তৈরি হয় মানুষের micro expression থেকে, মুখের ক্ষুদ্র অভিব্যক্তি যেগুলো মাত্র 1 বাই 25 সেকেন্ড স্থায়ী হয়। এই ছোট্ট অভিব্যক্তিগুলোই অন্যের ভেতরের আসল অনুভূতি প্রকাশ করে: হিংসা, রাগ, খুঁতখুঁতে ভাব, অসৎ উদ্দেশ্য বা চাপা আগ্রাসন। আমাদের চোখ সেগুলো পুরোপুরি বুঝতে না পারলেও অবচেতন মনটা ধরে ফেলে। তাই আমরা মনে করি এই মানুষের কিছু একটা ঠিক নেই। তাছাড়া কিছু মানুষ এমন আচরণ করে যা আমাদের নিউরোলজিক্যাল সিস্টেম প্রাকৃতিকভাবে থ্রেট হিসেবে রেজিস্টার করে। যেমন কেউ যদি খুব স্থিরভাবে তাকিয়ে থাকে, কথা না বলে শুধু পর্যবেক্ষণ করে, খুব ধীরভাবে নড়ে, অতিরিক্ত চুপচাপ থাকে বা তার মুখে কোনো আবেগের ছাপ না থাকে, তখন মস্তিষ্ক তাকে আনপ্রেডিক্টেবল বলে ধরে নেয়। আর মানুষের সবচেয়ে মৌলিক ভয় অজানা, অনিশ্চিত এবং অনির্দেশ্য আচরণ। আরেকটি বিষয় হল এনার্জি মিসম্যাচ। আমাদের প্রত্যেকেরই এক ধরনের মানসিক শক্তি থাকে। কেউ খুব প্রাণবন্ত, কেউ শান্ত, কেউ উষ্ণ, কেউ চঞ্চল। কিন্তু কিছু মানুষের শক্তি খুব ঠান্ডা, ভারী, চাপা বা রূঢ়। এই ধরনের লো ফ্রিকোয়েন্সি ইমোশনাল এনার্জি আশেপাশের মানুষের অবচেতন মনে ভয় বা বিরক্তির অনুভূতি জাগায়। অনেক সময় এটি সেই ব্যক্তির নিজের দীর্ঘদিনের দমন করা রাগ, হতাশা বা ট্রমার ছাপ। কিছু মানুষ ইচ্ছে করেও ডার্ক প্রেজেন্স তৈরি করে। এই ধরনের মানুষ সাধারণত ডমিন্যান্স বা নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করার জন্য এমন আচরণ ব্যবহার করে। তারা মানুষকে ভয় দেখিয়ে বা অস্বস্তি দিয়ে নিজের ক্ষমতা বাড়াতে চায়। এই উপস্থিতি তাদের এক ধরনের সাইকোলজিক্যাল আর্মর, যা তারা ব্যবহার করে অন্যকে দূরে রাখার জন্য।
অনেক সময় ডার্ক প্রেজেন্সের উৎস সেই মানুষের shadow personality, যে দিকটি সে লুকিয়ে রাখে, কিন্তু সেটা তার আচরণে ছায়ার মতো প্রকাশ পায়। যেমন কেউ বাইরে থেকে খুব ভদ্র, কিন্তু ভেতরে তার প্রচণ্ড রাগ জমে আছে, অথবা কেউ খুব চুপচাপ, কিন্তু ভেতরে তীব্র আঘাত এবং ক্ষোভ জমা হয়ে আছে। মানুষের শ্যাডো সেলফ সহজে দেখা যায় না, কিন্তু অনুভব করা যায়, আর এই অনুভূতি dark presence. আরও কিছু মানুষ আছে যাদের মুখের গঠন, শরীরের ভাষা বা দাঁড়িয়ে থাকার ভঙ্গি ইভলিউশনারি থ্রেট সিগন্যালসের সাথে মিলে যায়, যেমন খুব কম চোখের পলক ফেলা, চোয়াল শক্ত করে রাখা, অতিরিক্ত সোজা দাঁড়ানো বা অস্বাভাবিক স্থিরতা। এগুলো প্রাচীনকালের শিকারী বা আক্রমণাত্মক প্রাণীর আচরণের সাথে মেলে, ফলে মস্তিষ্ক স্বাভাবিকভাবে সতর্ক হয়ে পড়ে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, আমরা যাকে dark presence মনে করি সে মানুষটি খারাপ হতে হবে এমন নয়। অনেক সময় তার নিজের মানসিক আঘাত, একাকিত্ব, দমন করা অনুভূতি বা অতীতের অভিজ্ঞতা তার চারপাশে এমন ভারী শক্তি তৈরি করে যা অন্যদের অজান্তেই প্রভাবিত করে। dark presence মূলত আমাদের নিজের সার্ভাইভাল ইনস্টিংক্ট, যা আমরা কখনো কখনো উপেক্ষা করি, আবার অনেক সময় অকারণে ভয় পাই। তবে অবচেতন মন যে সংকেত দেয় তা সাধারণত কোনো না কোনো বাস্তবতার উপর ভিত্তি করেই দেয়। মানুষকে বোঝার ক্ষমতা তখনই পরিপূর্ণ হয় যখন আমরা শুধু তার কথা নয়, তার উপস্থিতির শক্তি, এনার্জিকেও পড়তে শিখি। এই আগ্রহ, সতর্কতা এবং সচেতনতা আমাদের সামাজিক জীবন, সম্পর্ক ও নিরাপত্তার জন্য অত্যন্ত কার্যকর। আর মানবমনের গভীর সত্য, পার্সোনালিটি অ্যানালিসিস, dark psychology ও অবচেতন মন নিয়ে এমন আরও তথ্য জানতে চাইলে আমাদের মনোবিজ্ঞান - Psychology চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।